বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই ১৬ শতাংশ জমির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি সরকারি ২০ ফিটের একটি রাস্তা, সরাসরি আমাদের চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড থেকে এদিক দিয়ে দোসাইদ বাজার চলে গেছে। এই রাস্তাটি ধরে আপনারা চাইলে অতি সহজেই অল্প সময়ের মধ্যে পায়ে হেঁটে মাত্র ৪ থেকে ৫ মিনিটেই দোসাইদ বাজার এবং চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ডে চলে যেতে পারবেন। এই সরকারি ২০ ফিটের রাস্তা থেকে এই যে দিক দিয়ে ১২ ফিটের এই রাস্তাটি, এই যে এই বাড়িটির পরেই আমাদের কাঙ্ক্ষিত ১৬ শতাংশ জমির প্লটটি অবস্থিত। যদিও আমার এই জমির ভিডিওটি একটু লেন্দি হবে, তারপর আমি আপনাদেরকে পুরো রাস্তাটা দেখাতে দেখাতে এবং আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে জমিটিতে নিয়ে যাচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই সরকারি ১২ ফিটের রাস্তার সাথে এই যে এই জমিটি বিক্রয় করা হবে, দেখতে পাচ্ছেন জমিটির চারিপাশে একদম স্কোয়ার করে বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলামুক্ত একটি ফ্রেশ জমি। এখানে ১৬ শতাংশ জমি, মূলত এখান থেকে তিনটি প্লট করা হয়েছে। এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই জমিটি ৬ শতাংশ জমির একটি প্লট, এই যে দেখতে পাচ্ছেন, এবং জমিটির এই ৬ শতাংশ জমির পাশেই রয়েছে ৫ শতাংশ করে আরও দুইটি প্লট। এই যে দেখতে পাচ্ছেন, এই বাড়িটির পরেই হচ্ছে সরকারি ২০ ফিটের রাস্তাটি। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের আশুলিয়ার একদম প্রাণকেন্দ্রে চারাবাগ মাদ্রাসা এবং দোসাইদ বাজারের সন্নিকটে বাসাইদ মৌজায় এই জমিটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে জমিটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। অলরেডি এখান থেকে আমাদের ৪ শতাংশ জমির একটি প্লট সেল হয়ে গেছে। এখন ৫ শতাংশ করে দুটি এবং ৬ শতাংশের একটি প্লট রয়েছে। টোটাল এখানে তিনটি প্লট, অর্থাৎ ১৬ শতাংশ জমি রয়েছে। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচি সম্মতভাবে এখান থেকে ৫ শতাংশ করে অথবা ৬ শতাংশের অথবা ১৬ শতাংশ আলাদাভাবে প্লট ক্রয় করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য গণবসিত বাড়িঘর এবং অসংখ্য বহুতল ভবন, গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য ইন্টারন্যাশনাল প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। এই পাশের প্লটটি হচ্ছে ৪ শতাংশ জমির একটি প্লট এবং এই ১৬ শতাংশ জমিটির সাইড দিয়ে একটি রাস্তা, সুতরাং জমিটি কর্নার একটি প্লট। এই যে দেখতে পাচ্ছেন, জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, চার পর্সার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ আছে কি না দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। একদম ঝামেলামুক্ত একটি জমি দেখতে পাচ্ছেন, একদম উঁচু এবং সমান জমি, প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিংয়ের প্রয়োজন হবে না। এই যে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে জমিটি। বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ মাত্র ৯ লক্ষ টাকা, প্রতি শতাংশ মাত্র ৯ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই প্লটের ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। বিশেষ করে আমি আপনাদেরকে আবারও বলছি, যারা প্লটটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে প্লটটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই জমির ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।